Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে আমার চ্যানেলে সুস্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আলোচনার বিষয় অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আজকের আলোচনার বিষয় হলো ডিসেম্বর মাসে আম গাছের পরিচর্যা। তো ইতিমধ্যে বিভিন্ন মাসে আমরা আম গাছের প্রতি মাস ওয়াইজ পরিচর্যা করেছি। ইতিমধ্যে ডিসেম্বর মাস এতে উপনীত হয়েছে। এই মুহূর্তে আমাদের আম গাছের বিশেষ পরিচর্যা প্রয়োজন আছে। এই বিশেষ পরিচর্যাগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমরা যদি করি তাহলে আগামী যে সিজন আসছে আমের, সেই আমের সিজনে আপনার শখের আম গাছগুলোতে প্রচুর পরিমাণ আম ধরবে এবং আমের মুকুল আসতে বাধ্য হবে। তো ফ্রেন্ডস, আসুন আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করি। ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানের ডিসেম্বর মাসে আমের পরিচর্যা সম্পর্কিত সম্পূর্ণ তথ্য আপনার নখদর্পণে থাকবে। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারি এই 4 মাস আম গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। ডিসেম্বর মাসে আম গাছের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ পরিচর্যা আছে। এই সময় আপনাকে মিশ্র জৈব রাসায়নিক সার দিতে হবে। মিশ্র জৈব রাসায়নিক সারের মধ্যে হাড় গুঁড়ো, এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, সর্ষের খোল গুঁড়ো, ম্যাগনেসিয়াম সালফেট, এই সবগুলো মিশ্রণগুলো আপনার টবের মাটিতে বা আপনার ড্রামে, হাফ ড্রামের মাটিতে সঠিকভাবে দিতে হবে। 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 1 চামচ সর্ষের খোল গুঁড়ো, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ এসওপি, লাল পটাশ একদম দেওয়া যাবে না ফ্রেন্ডস। অর্থাৎ 1 চামচ সর্ষের খোল গুঁড়ো, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ এসওপি দেবেন। এক্ষেত্রে লাল পটাশ ব্যবহার করবেন না ফ্রেন্ডস। এক্ষেত্রে ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ 1 চামচ দিয়ে দেবেন। যেদিন প্রদান করবেন, অর্থাৎ আপনি যেদিন গাছের গোড়াতে সার প্রদান করবেন, ঠিক তার আগের দিনে গাছের গোড়াতে জল দিয়ে দেবেন। গাছের গোড়াটি ভিজে থাকবে, তাহলে আপনার সারগুলো গাছ খুব সহজে অ্যাবজর্ব করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এরপরে আপনারা যে তরল সার দেবেন সেটি হচ্ছে কলার খোসা ভিজানো তরল সার। এই তরল সারটি অর্থাৎ সপ্তাহে একবার করে দেওয়া গাছের জন্য খুবই দরকারি। সরিষার খোল পচানো জল আপনারা ইতিমধ্যে যে মাসগুলো দিয়ে গেছেন, এই মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে এই সরিষার খোল পচানো জল একদমই বন্ধ করে দিতে হবে। কারণ সরিষার খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। এই নাইট্রোজেন ঘটিত সার গাছে একদম দেওয়া এই মুহূর্তে বন্ধ করতে হবে। যেহেতু শীতকাল, অর্থাৎ শীতের প্রভাবটা খুবই বেশি এবং সূর্যের রোদের তেজটা খুবই কম থাকে। তবুও আপনার ছাদ বাগানে যে জায়গায় সর্বোচ্চ পরিমাণ রৌদ্র থাকে আপনার গাছটি ঠিক সেই জায়গায় রাখতে হবে, অর্থাৎ আপনার গাছটিকে ফুল সানলাইটে রাখতে হবে। ফ্রেন্ডস, অতিরিক্ত কুয়াশা হলে আপনার গাছকে জোরে জলের ফোর্স দিয়ে ধুয়ে দিতে হবে। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আকাশে কুয়াশার একটা প্রভাব দেখা যাচ্ছে এবং গাছের পাতাগুলো কুয়াশার জোরে ভিজে গেছে। এই মুহূর্ত হলে, এমন একটা অবস্থা হলে আপনার গাছের পাতাগুলোকে জোরে জলের ফোর্স দিয়ে ধুয়ে দিতে হবে। যদিও আমি একটু পরেই এই জলের ফোর্স দিয়ে পাতাগুলো ধুয়ে দেব। এই মুহূর্তে কিছু কীটনাশক স্প্রে করা প্রয়োজন। ফাঙ্গাস এই মুহূর্তে গাছে কুয়াশার জোরে ফাঙ্গাস লাগতে পারে, এই জন্য আপনার কাছে যে পরিমাণ ফাঙ্গিসাইড থাকে, অর্থাৎ M45, sub, Blitox, Ridomil gold যা যা আছে সব কিছু দিয়ে আপনার গাছকে একবার স্প্রে করে দেবেন। ফ্রেন্ডস, এই সময় গাছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট ও পিজিআর দিতে হবে। পিজিআরের মধ্যে অবশ্যই মিরাকুলান, প্লানোফিক্স, বুস্টার 2, আপনার যেটা মনে হয় আপনি সেটা ব্যবহার করবেন, মাত্রা অতিরিক্ত ব্যবহার করবেন না, প্রয়োজনীয় অনুসারে ব্যবহার করবেন। এই সময় আপনি যদি মিরাকুলান দিতে চায় অবশ্যই 30 ফোঁটা একবার 1 লিটার জলে দিয়ে আপনার গাছটাকে একবার স্প্রে করে দেবেন। ফ্রেন্ডস, সামগ্রিকভাবে ডিসেম্বর মাসের এই কটি পরিচর্যা যদি আপনারা করে থাকেন, আপনার ছাদ বাগানের আম গাছটি সঠিক পরিমাণ সুস্থ থাকবে এবং আগামী সিজনের জন্য আম দেওয়ার জন্য উপযুক্ত হয়ে উঠবে। এবং এই প্রয়োজনীয় পদক্ষেপ আপনাকে এক্ষুনি নিতে হবে। আপনি যদি এখনও না নিয়ে থাকেন, উপযুক্ত ব্যবস্থা নিন আপনার শখের আম গাছের জন্য। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আমাদের প্রত্যেকটি আম গাছ আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ এবং শখের। তাই আমরা চাইব প্রত্যেকটি আম গাছে, আমাদের শখের আম গাছে পর্যাপ্ত পরিমাণ ফল ধরুক। এতে আমাদের মতো ছাদ বাগানিদের আনন্দের বা খুশির সীমা থাকে না। তাই সেই আনন্দ বা খুশিকে আরও বেশি বেশি হতে আপনারা এই মুহূর্তে ছাদ বাগানের সমস্ত আম গাছের পরিচর্যা গ্রহণ করুন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ বলে মনে হয়, আপনার কাছে বার্তা গিয়ে থাকে বলে মনে হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানায়, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হয় এবং নতুন নতুন ভিডিও আনতে আগ্রহী হয়। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন আর ছাদ বাগানের সমস্ত আম গাছের পরিচর্যা এই মুহূর্তে গ্রহণ করবেন। ধন্যবাদ।